হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো গোয়ালাবাজারের সবথেকে বড় একটি শপিং মল, এর নাম হচ্ছে Thames Tower. এই শপিং মলটা উদ্বোধন হয়েছে বেশি দিন হয়নি, আপাতত এটার 4টা তালা কমপ্লিট হয়েছে। এই শপিং মলের অনেক কাজ বাকি আছে, সম্ভবত এটা 10 থেকে 12 তলা হবে। আমি এখন আপনাদেরকে নিচতলা এবং চারতলা একটা Gym সেন্টার আছে সেটা দেখাবো। শপিং মলটা রাস্তার একেবারে পাশেই অবস্থিত। চলেন আমরা ভিতরে চলে যাই। শপিং মলটা আসলে অনেক বড়, বেশি সংখ্যক দোকান এখনো খোলা হয়নি, কিছু সংখ্যক দোকান স্টার্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো দোকান এখনো লাগানো রয়েছে। আমি আপনাদেরকে নিচতলাটা একটু দেখে আমি উপরে Gym সেন্টার আছে সেই Gym সেন্টারে চলে যাব। তো একটু দেখে নেন আপনার নিচতলাটা। এটা হচ্ছে লন্ডন Fitness সেন্টার, এটা Thames Tower একবারে উপরে ফ্লোরে অবস্থিত। আর এটা হচ্ছে তাদের রিসেপশন। আর এখানে একটা লকার আছে, আপনারা Gym করবার পূর্বে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। Gym করার জন্য যা যা প্রয়োজন তা সব কিছুই এখানে আছে। আমি বিকাল 3:30টার দিকে Gym সেন্টারে গিয়েছিলাম। এই সময় বেশিরভাগ কেউ Gym করে না, এই জন্যই Gym সেন্টার একেবারে ফাঁকা। আপনারা একটু দেখে নেন Gym সেন্টারে কি কি আছে। আর ফিউচারে তারা Gym সেন্টারটা অনেক বড় করবে। আপনি চাইলে Gym সেন্টারে ভর্তি হতে পারবেন। ভর্তির জন্য আপনাকে দিতে হবে 1000 টাকা, এটা এক বছরের জন্য, আর প্রতি মাসে 400 টাকা করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন। ভিডিওটা এনজয় করেন, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।